এই দেখেন, বর্তমানে আমরা গাগলাছড়া ব্রিজের সামনে আছি। আর এখন দেখতে পাররা এখানে একটু রৌদ্রর টেম্পারেচার দেখতে পাররা কীরকম রৌদ্রর তেজ। আর এখন বর্তমানে আপনারা আজকে আপডেট দিলাম, জলটা কমি গেছে। হ্যাঁ, আজকে জলের পরিস্থিতি আপনাদের দেখাই, জলটা গুলা গুলা এখন বর্তমানে, উজানে হয়তো বৃষ্টি দিতে পারে। তো বর্তমানে আমরা আইছি গাগলাছড়া ব্রিজের সামনে। আপনাইন্তরে পুরা কাটাখাল নদী আপনাইন্তরে পুরা দেখাইমু। এখন দেখতে পাররা জলের কারণে পুরা একদম ফইল হয়ে গেছে রাস্তাটা। তো চলুন আপনাইন্তরে কিছু হাঁটিয়া দেখাই। এখন এই হইল রাস্তা, এখানে দিয়া আপনার শিলচরও যাওয়া যায়, আর ওদিকে দিয়া তোমরা বিলাইপুরও যাওয়া যায়, আর লালামুখ, বিলাইপুর, মিজোরাম যাওয়া যায়। আর এদিকে গিয়ে আপনারা শিলচরও যাইতে পারবা, সামারিকুনা যাইতে পারবা। দেখতে পাররা আমরা গাগলাছড়া ব্রিজের উপরে আছি। এখানে কালারিং চলে, কিন্তু কালার পুরা দেওয়া হয় না, একটু একটু কালার ওর। আর হয়তো হাদা হাদা কাজ করিয়া বন্ধ হইছে। আর এখানে যে সময় কালার দেওয়া হয়, এই সময় নিচের দিকে গাড়ি গেলে গাড়ির অনেক উপরেও দেখবা এইরকম কালার। কেউরও যদি আপনারা লোকালে যদি লালাত বা হাইলাকান্দিত এখানে তখন যদি এখানে গাড়ি লইয়া যদি যাইন, তো এখানে <laughs> আপনার গাড়ির উপরে যদি সাদা সাদা কালার দেখেন, তো বুঝবা এই মানে ব্রিজে কালার দেওয়া ওর। তে কালার দেওয়ার পরেও এখানে কালার ছিটি ছিটি নিচে গাড়িত পড়ে। আপনারা it's me deba থেকে আমি হইলাম দেবজিৎ। আজকে আমরা আইছি গাগলাছড়া ব্রিজে। তে গাগলাছড়া ব্রিজ নিচে কাটাখাল নদীর উপরে ব্রিজ যেটা, তো আজকে আপনাদের দেখাইমু জল কীরকম কমছে, কাটাখাল নদীর জল কমছে বন্ধুরা। আপনারা লাইভে দেখি নেন আজকে কাটাখাল নদীর জল কমছে। আর যদি আপনারা এই চ্যানেলে নিউ থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা আর শেয়ার করে দিবা বন্ধুরা। Bye bye. তো ওই দেখতে পাররা আমরা কাটাখাল ব্রিজের উপরে আছি। এখানে দেখতে পাররা, ব্রিজে নতুন কালার করা হইছে। আর এই দেখেন কাটাখাল নদীর জল। তো এই দেখেন কাটাখাল নদীর জল দেখতে পাররা বন্ধুরা, এটা হইছে কাটাখাল নদীর জল, এখন বর্তমানে কমতে শুরু করেছে। তো চলুন আপনাদের ভিউ দেখাই একদম সামনে গিয়া। আর আমরা বর্তমানে কাটাখাল নদীত আইছি গাগলাছড়া ব্রিজে, দেখতে পাররা নতুন পেইন্ট করা চলে বর্তমানে। আর এখানে দেখতে পাররা কালারিং করা চলে, হাফ কালারিং করিয়া মানে স্টপ করা হয়েছে, কয়দিন পরে আবার কালারিং করা হইব। আমরা বর্তমানে গাগলাছড়া ব্রিজে আছে কাটাখাল নদীর উপরে। এখন কাটাখাল নদীর জল একদম কমে গেছে বর্তমানে, জল ঘোলা আছে বর্তমানে বন্ধুরা, দেখতে পাররা আপনারা। আর এখানে রৌদ্রের তাপ দেখতে পাররা, রৌদ্রের তাপের কারণে এখানে গরুগুলা এখানে ইয়া রেস্ট করে দেখতে পাররা, ঠিক ব্রিজের উপরে। এই, এই, দেখতে পাররা গরমের কারণে তারাও রেস্ট লর। আর এখানে দেখতে পাররা, আর একটু খাওয়া দাওয়া করিয়া তারাও রেস্ট লর দেখতে পাররা বর্তমানে বন্ধুরা। এখানে পেইন্ট করা চলে, এই দেখেন পেইন্ট। তো আপনাদের দেখাই জলের স্রোত এখন বর্তমানে নিচে আছে। আর এখানে জলটা একদম গুলা, আর উজানে উজানে অল্প অল্প দসিয়া মানে গাছগুলা, ছোটো ছোটো গাছ আইতেছে। কয়েকদিন আগে এখানে ফ্লাডের কারণে মানুষের ঘর বাড়ি এখানে দেখতে পারা, একটু জুম করে দেখাই, এখানে মানুষের ঘর বাড়ি একদম ইয়েও আসলো, ডুবন্ত আছলো, একদিনে আছলো ফ্লাড, ফটাফট আবার জলটা নিচে লামি গেছে। তো এখানে ফ্লাড হইয়া যারার ঘর গেছে, এইখানে এখন পলি মাটি দেখতে পাররা, পুরা পলি মাটি ভর্তি, ফইল আছলো, এখানে দেখতে পাররা পুরা ফইল। আর এই দেখেন পুরা ফইল আছলো এখানে। আর বন্ধুরা, এখানে গিয়া বিলাইপুর থাকি ধরিয়া মিজোরাম বর্ডার, মণিপুর বর্ডার এখানে যাওয়া যায়। এই এখানে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে। আর এই নদীটাও মিজোরাম বর্ডার দিয়া গেছে, দেখতে পাররা কাটাখাল নদী। আর এটা ওদিকে গিয়া বরাক নদীর লগে মিলিছে কাটাখাল নদীর। আর এখন কাটাখাল নদীর জল কমিয়া এখন বরাক নদী বা একটু বেশি হর। আর দেখতে পাররা আপনারা নিজের চোখে দেখিলেন কাটাখাল নদীর জল বর্তমানে কমছে। আর এখানে দেখতে পাররা মানুষে এখন নদীত ইয়া স্নান টানও কররা, দেখতে পাররা, ওই দেখেন স্নান টান কররা, একদম জুম করি দেখাই। আর ফইল মাটি দেখতে পাররা, মানুষের ঘরে ফইল মাটি, আর এখন রৌদ্রের তেজ দেখতে পাররা, এখানে সূর্য দেখতে পাররা, সূর্য দেবতা। আর এখানে ব্রিজের কাজ চলের, কালারিং করা চলের ব্রিজ দেখতে পাররা, গাগলাছড়া ব্রিজ। আর বর্তমানে আমরা গাগলাছড়া ব্রিজে কাটাখাল নদীর উপরে আছি, একটু হাঁটি আপনারা চারিদিক দেখাই। তো বর্তমানে বন্ধুরা, আমরা গাগলাছড়া ব্রিজে আছি। কাটাখাল নদীর জল এখন বর্তমানে কমছে, আপনারা নিজের চোখে দেখছেন জলটা এত পরিমাণে গুলা, মানে উপরে উজানে জল দের বুঝাই যার। আর এখানে জল শেষ হইয়া যেন মানুষের ঘরে যেন দেখতে পারা পুরা ফুল মাটি হয়ে গেছে। দেখাই আপনাদের, বাজারের নিচে পুরা ফুল মাটি। আর জল এখন অনেক কমছে, জল পুরা অনেক কমছে বন্ধুরা, দেখতে পারা। তো এখানে কিছু জায়গা কালার করা হয়েছে, কিছু জায়গা কালার করা হয়েছে না। ব্রিজটা দেখতে পারা আপনারা, এই সাইডে এখনো কালার করা হয়েছে না, পেইন্ট করা হয়েছে না। আর এখানে দেখতে পারা ফইল মাটি কতটা হয়েছে, ফইল, এই দেখেন ফইল মাটি। কাটাখাল নদীর জল এখন কমছে, আর কিন্তু জল কমার পরে ফইল মাটি দেখতে পারা, মানুষের ঘরে পুরা আটু ফইল মাটি। আপনাদের একদম নিচে সামনে গিয়ে দেখাই, আপনাদের দেখবা। এই দেখেন পুরা ফইল মাটি দেখলে, ফইল দেখরানি, একদম জুম করি আপনাদের দেখাই কীরকম ফইল দেখতে পারা। তো বন্ধুরা, আপনারা দেখুন ফইল কিভাবে আছে, একদম ফইলে পুরা ভর্তি। এই দেখেন নদীর জল। ফইল কীরকম হয়েছে, জল যাওয়ার পরে ফইল দেখতে পারা বন্ধুরা, এখানে নিচে পুরা ফইলে ফইল। এই দেখেন নিচ পুরা ফইল। তো বন্ধুরা, এই হচ্ছে গাগলাছড়া ব্রিজ, আপনাদের দেখাইলাম।
ওই তো, ভালা আছো না নি? হয়, হয়। তো বর্তমানে এক পাশে দেখাইছি, আর এক পাশ দিয়ে আপনাদের দেখাইরাম পুরা নদীর জল কীরকম আছে। এই দেখতে পাররা সূর্য দেবতার তেজ। আর এখান দিয়া পুরা বরাক নদী এই সাইডে দিয়া যাওয়া যায়, পুরা বরাক নদীর লগে মিল হইছে। আর দেখতে পাররা নদীর জল কি স্রোত এখন বর্তমানে উপর দিকে তো নাই, কিন্তু নিচের দিকে প্রচুর স্রোত আছে বন্ধুরা। আর এখানে পুরা ডুবাইল আসলো, এখানে ফলি মাটি আপনারা জুম না করলে আপনারা দেখতে পারেন, এখানে ফলি মাটি আসলো, অনেক ফলি মাটি আসলো। আর বন্ধুরা, ওই দেখতে পাররা মানুষের ঘর পুরা ডুবাইল আসলো, এখানে একদিন ফ্লাড আসলো, পুরা ঘরে একদিন জল আসলো, একদিন পরে আবার নিচে নামি গেছে যেহেতু। এই দেখেন, কিন্তু জল যাওয়ার পরে মানুষের ঘরে ফলি মাটি দেখতে পাররা, কতটা ফলি মাটি আসলো। আর এখানে জল কমিয়ে এখন দেখতে পাররা বালু শুধু, আর জলটা ঘোরার অবস্থায়। বন্ধুরা দেখতে পাররা। তো বন্ধুরা, আমরা বর্তমানে গাগলাছড়া ব্রিজে আসলাম। অতক্ষণ আপনারা গাগলাছড়া ব্রিজের কাটাখাল নদীর জল দেখলা। আর যদি আপনারা এই চ্যানেলে নিউ তখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা, আর ফেসবুক পেজে যদি দেখুন পেজটা ফলো করে দেবা। বন্ধুরা, আপনারাই হইলে আমাদের ফ্যামিলি, আপনারা একটু সাপোর্ট না করলে আমরা একটু ইয়ে হইতাম পারি না। তো বাই বাই বন্ধুরা, রাখি। আশা করি ব্লগটাও অনেক লম্বা হয়ে গেছে, এর জন্য রাখলাম।